Hi everybody, Banglar Class-এর জন্য আমরা সবাই তৈরি? বেশ, তাহলে আমরা আজকের Banglar Class এখনই আরম্ভ করে দিচ্ছি। কারক অধ্যায়টি আমরা পড়ছিলাম। আগের পর্ব পর্যন্ত কারক সংক্রান্ত সমস্ত আলোচনা, কারকের ওপরে ওভারঅল ডিসকাশন, প্রশ্নোত্তর সবকিছু আমাদের হয়ে গেছে। আজকে কারকের পর্ব 10, যেখানে আমরা একদম প্রাথমিক কিছু খুঁটিনাটি কথা নিয়ে আলোচনা করব। কারণ সমস্ত পড়াশোনার পরেও দেখা যায় যে একটা বাক্য দিলে অনেকেরই সমস্যা হয় যে এটা কি কারক হতে পারে, এটা কি বিভক্তি আছে। বিভক্তিটা যদিও বা চিনে নেওয়া যায়, কিন্তু কারক চিনতে অনেক সময় সমস্যা হয়ে যায়। সেই জন্যে আজকের ক্লাসের আমার প্রথম যে আলোচনা সেটা হচ্ছে কারক চিনব কিভাবে। খুব সহজ কতগুলো বিষয় মাথায় রাখলেই আমরা কিন্তু এই সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারবো। কীরকম? আমি একটা বাক্য লিখছি, বাক্যটা ডেফিনেটলি একটু বড় হবে, কারণ সেই বাক্যটা ধরে ধরেই আমি আলোচনাটা করব। রমেন, তুমি হোস্টেল থেকে বিকাশের বাবাকে বাড়িতে টাকা পাঠানোর জন্য নিজের হাতে চিঠি লিখেছ? আমি বাক্যটা একবার পড়ে দিচ্ছি। রমেন, তুমি হোস্টেল থেকে বিকাশের বাবাকে বাড়িতে টাকা পাঠানোর জন্য নিজের হাতে চিঠি লিখেছ? বেশ, এবারে তাহলে আমরা কারক চিনব। কেমন? এখানে দেখতে হবে সমাপিকা ক্রিয়া কোনটা। সমাপিকা ক্রিয়া হচ্ছে লিখেছ। তাহলে এবার সমাপিকা ক্রিয়াকে আমরা বিভিন্ন শব্দ দিয়ে দিয়ে প্রশ্ন করব। একটা হচ্ছে কে লিখেছ, কে লিখেছো? তুমি। তাহলে সমাপিকা ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হলো কর্তৃকারক। নেক্সট, কি লিখেছো? কি লিখেছো তুমি? তুমি একটা চিঠি লিখেছো। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হয়ে যাচ্ছে কর্মকারক। এবারে বিষয়টা হচ্ছে কাকে লিখেছো, কাকে চিঠিটা তুমি লিখেছো? তুমি লিখেছো বিকাশের বাবাকে। ঠিক আছে, তাহলে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা কর্মকারক। তাহলে এখানে কিন্তু আমরা দুটো কর্মকারক পেয়ে গেছি, একটা কি দিয়ে প্রশ্ন করে, একটা কাকে দিয়ে প্রশ্ন করে। এবার নেক্সট হচ্ছে যে কি দিয়ে লিখেছো, মানে কিসের সাহায্যে লিখেছো, তাই তো? কি দিয়ে? নিজের হাতে। তাহলে যার সাহায্যে বা যার দ্বারা কাজটা করা হয় তাকেই বলা হয় করণ কারক। হয়ে গেল। এবারে তাহলে নেক্সট যেটা আসছে যে কি জন্য লিখেছো, তুমি আলটিমেটলি চিঠিটা লিখলে কেন, তাই তো? কি জন্য লিখেছো? টাকা পাঠানোর জন্য। তাহলে যেখানে কোনো উদ্দেশ্য সাধিত হয় সেখানেই সেটাকে বলা হবে নিমিত্ত কারক। নিমিত্ত কারক। ঠিক আছে, এবারে যেটা আসছে সেটা হলো কোথা থেকে লিখেছো। কোথা থেকে লিখেছো? কোথা থেকে লিখেছো তুমি? তুমি লিখেছো হোস্টেল থেকে, তাই তো? তাহলে হোস্টেল থেকে যেটা, সেটা হয়ে যাচ্ছে অপাদান কারক, অর্থাৎ যেখান থেকে কোনো কিছু করা হয় সেটাই হয়ে যায় অপাদান কারক, যেখান থেকে। আর যেখানে হলে হবে অধিকরণ কারক। ঠিক এটা আমরা এর পরেই শিখছি। কোথায়, কোথায় তুমি টাকা পাঠাবার জন্য বলেছ? সেটা হচ্ছে বাড়িতে। তাহলে এই যে কোথায়, সেটাই হয়ে গেল অধিকরণ কারক। তাহলে অপাদান আর অধিকরণের মধ্যে বেসিক ডিফারেন্সটা যেটা, সেটা হচ্ছে অপাদান হলো কোথা থেকে আর অধিকরণ হচ্ছে কোথায়। এবারে দেখো এই বড় সেন্টেন্সটার মধ্যে দুটো জিনিস আছে, দুটো এমন পদ আছে যাদের সঙ্গে সমাপিকা ক্রিয়ার সরাসরি কোনো সম্পর্ক নেই। একটা হচ্ছে তার মধ্যে রমেন, আরেকটা হচ্ছে তার মধ্যে বিকাশের। এই দুটোকে আমি একসঙ্গে নিয়ে সমান সমান দিয়ে কি লিখতে পারি? যে সমাপিকা ক্রিয়ার সঙ্গে সম্পর্কহীন, আর সেই জন্যেই এদেরকে আমরা কারক বলতে পারি না, এদেরকে আমরা বলি অকারক পদ। পদ কথাটা খেয়াল রাখতে হবে, কারক এই টার্মটা ওদের সঙ্গে আসে না। এবারে খেয়াল করো এই যে রমেন, রমেনটা তাহলে কাউকে আহ্বান বা ডাকা এই জন্য আসছে, তাহলে এইটা হয়ে যাবে সম্বোধন পদ হলো। আর বিকাশের, বিকাশেরটা কি? বিকাশেরটা হয়ে যাচ্ছে কোনো একটা সম্পর্ক বোঝাচ্ছে, কার বাবা? বিকাশের বাবা, তাহলে সম্বন্ধ বোঝায়, আর সম্বন্ধ বোঝায় বলেই এটাকে আমরা বলছি সম্বন্ধ পদ। কেমন ক্লিয়ার বুঝিয়ে দিলাম? এবং সেই জন্যেই যেহেতু সমাপিকা ক্রিয়ার সঙ্গে ওদের কোনো সম্পর্ক নেই, তাই এদেরকে আমরা অকারক বলছি। তাই পদ কথাগুলো চলে আসছে, কারক কথাগুলো আসছে না। এবারে আমাদের যেটা, সেটা হচ্ছে বিভক্তি বুঝবো কিভাবে। কেমন বিভক্তি বুঝবো কিভাবে? এক্ষেত্রে প্রথমেই যেটা আমাদের খেয়াল রাখতে হবে যে মূল কয়েকটাই শব্দ বিভক্তি কিন্তু আছে। কে, এ, র, প্রত্যেকটার আগে আমি একটা করে হাইফেন বসিয়ে দিলাম। আর রয়েছে, আর কি রয়েছে সেটা আমরা একটু পরে দেখে নেব। এবারে কের বিকল্প রূপ হিসেবে আমরা পাব রে আর এরে। এর বিকল্প রূপ হিসেবে আমরা পাব কি পাবো আমরা? সেক্ষেত্রে আমরা পাবো অন্তস্থ, অন্তস্থ একার, ঠিক আছে। এবার তের বিকল্প রূপ হিসেবে আমরা পাবো এতে, আর রয়ের বিকল্প রূপ হিসেবে আমরা পাবো কি কি পাবো? সেটা হচ্ছে এর, কার, কের। তাহলে খেয়াল রাখতে হবে যে এই কে, রে, এরে, এ অন্তস্থ অন্তস্থ একার, তে, এতে, র, এর, কার, কের, এইগুলোই হচ্ছে যাবতীয় বিভক্তি। এছাড়া যেটা রয়েছে সেটা হলো, আমি এখানে বড় বড় করে লিখে দিচ্ছি, সেটা শূন্য বিভক্তি, ঠিক আছে। এইগুলোই কিন্তু আমাদের যাবতীয় বিভক্তির জায়গা, এছাড়া কিন্তু আর কোনো বিভক্তি নেই। এবার তাহলে যেটা আমাদের মাথায় রাখতে হবে, যেটা আমি এবার থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখছি, সেটা হলো টি, টা, খানা, খানি প্রভৃতি সকল বচনবোধক চিহ্ন, যেগুলো বচন বোঝাবে, কোনো একটা বস্তু বা ব্যক্তির সংখ্যা বা পরিমাণটাকে নির্দিষ্ট করবে, সেইগুলোকে কিন্তু আমরা বিভক্তি বলছি না, সেইগুলোকে আমরা বলছি নির্দেশক, ঠিক আছে। এবারে দেখা যাক, আমি একটা বাক্য নিচ্ছি। কিরকম বাক্য? ঝড়ে তাল গাছটি মাথা দোলাচ্ছে, ঝড়ে তালগাছটি মাথা দোলাচ্ছে। কেমন? এখানে তাহলে আমরা এ বিভক্তি পেয়েছি, এখানটাতে আমরা টি বিভক্তি কিন্তু নয়, এখানে তাহলে আমরা যেটা পেয়েছি সেটা হলো শূন্য বিভক্তি, কারণ আমি এক্ষুনি করিয়ে দিলাম যে টি, টা, খানা, খানি এগুলো কোনো বিভক্তি নয়। এখানেও মাথা, অর্থাৎ এমন একটা বিভক্তি আছে যেটা চোখে দেখা যাচ্ছে না, তার মানে অবভিয়াসলি এটাও হয়ে যাচ্ছে শূন্য বিভক্তি। কেমন? আর দোলাচ্ছেটা নিয়ে মাথা ঘামাচ্ছি না, কারণ দোলাচ্ছেটা হচ্ছে একটা ক্রিয়াপদ। তাহলে এখানে হয়ে গেল এ বিভক্তি, আর এই দুটো জায়গাতেই হয়ে যাচ্ছে শূন্য বিভক্তি। এইভাবেই কিন্তু আমরা যাবতীয় বিভক্তি চিনে নিতে পারবো, যাতে নির্দেশকের সঙ্গে বিভক্তি না মিশে যায়। আর কারক সমাপিকা ক্রিয়াকে কোন কোন শব্দ দিয়ে প্রশ্ন করলে আমরা কোন কারক সেটাও কিন্তু বুঝে নিলাম। তো আশা করি কারক সম্পর্কে আর কারোর কোনো ডাউট নেই। তবুও যদি কারোর কোনো জায়গায় বুঝতে অসুবিধে থাকে, প্লিজ don't hesitate, আমাকে জিজ্ঞাসা করতে দ্বিধাবোধ করো না। শুধু কমেন্ট বক্সে কমেন্ট লিখে দাও, ক্লাস ভালো লাগলে সেটাও লেখো, ক্লাসে আর কি হলে ভালো হয় সেটাও লেখো, এবং লাইক সাবস্ক্রাইব করে রাখো। ঠিক আছে? তাহলে আজকের ক্লাস আমি এইখানেই শেষ করছি। Thank you everybody.